সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে সকালবেলা আমরা নেহারি দিয়ে নাস্তা করব। আর আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম আমি নেহারিগুলো কিন্তু সুন্দর করে রান্না করে রেখেছিলাম। এখন শুধু বাগার দিয়ে দিব। এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ আর রসুন নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো এখন সুন্দর করে বাদামি কালার করে ভেজে আমি নেহারিটা বাগার দিয়ে দিব। আমাদের এখানে কিন্তু নেহারি এইভাবেই রান্না করে, আমার মা এইভাবেই রান্না করতো আর আমি এভাবেই শিখেছি। আর নেহারি রান্নার পরে কিন্তু আমরা ধনিয়া পাতা দিই। আজকে যেহেতু আমাদের বাসায় ধনিয়া পাতা নেই, তাই এবার কিন্তু নেহারি আমরা ধনিয়া পাতা ছাড়াই খাবো। নেহারিগুলো আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে চুলা গরম বসিয়ে দিয়েছিলাম। আর আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে এগুলো বাদামি কালার করে ভেজে নিতে নিতে কিন্তু বলক চলে এসেছে। আর রান্নাটা কিন্তু একেবারে পুরোপুরি হয়ে গেল। এখন একটু ভালো করে গরম করে তারপর নামিয়ে নেব। আর এখানে আমি রুটি বানানোর জন্য পানি বসিয়ে দিয়েছিলাম। পানির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আটাগুলো সুন্দর করে সেদ্ধ করে রুটি বানিয়ে নেব। রুটি দিয়ে কিন্তু নেহারি খেতে অনেক বেশি মজা, সবাই জানেন। আমরা কিন্তু রুটি দিয়ে অনেক পছন্দ করি। আবার নেহারি খাওয়া হয়ে গেলে বেশ কিছু রয়ে যায়, সেগুলো দিয়ে আবার খিচুড়িও রান্না করে থাকি। সেটা আপনাদের সাথে পরদিন আবার ভিডিওতে শেয়ার করব। আর আজকে আমরা রুটি দিয়ে খাবো, আর রুটি দিয়েও আপনাদের সাথে শেয়ার করব। এই তো নেহারিটা একেবারে রান্না হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। রুটি বানানো হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে মজা করে নেহারি খেয়ে নেব। আর এরকম নেহারি খেতে কারা কারা পছন্দ করেন? আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে, আমি, আমার যা, আমরা সবাই অনেক পছন্দ করি নেহারি। আর এখানে বেশ অনেকগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। রুটিগুলো এখন সুন্দর করে সেকে নেব। আর এখানে কিন্তু নেহারিও রেডি হয়ে গিয়েছে একবারে খাওয়ার জন্য। আমার বড় ছেলেটা আজকে সকাল সকালই প্রাইভেট পড়তে চলে যায়, তাই ওকে আগে নেহারি দিয়ে নাস্তা করিয়ে নেব, তারপর আমরা সবাই মিলে নাস্তা করব। কিছু রুটি ভেজে নিয়েছি, আর সেই রুটি দিয়ে এখন আমার বড় ছেলেটাকে খাবারটা খাইয়ে দেব। 2-3টা রুটি ভেজে ওকে দিয়ে দেবে খাওয়ার জন্য। তারপর আবার পরে রুটি বানিয়ে মানে ভেজে আমরা খাবো। এই তো রুটিগুলো সুন্দর করে সব ভেজে নিচ্ছি আস্তে আস্তে জাল দিয়ে, যাতে পুড়ে না যায়। এখানে রুটিগুলো বেশ কয়েকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমার বড় ছেলেকে আমি নাস্তা দিয়ে দেব খাওয়ার জন্য। এই তো এখানে নেহারি পছন্দ করে দিচ্ছে, ও কোন নেহারিটা খাবে সেটাই আমি ওকে দিয়ে দিচ্ছি। আমাদের নেহারিগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, একেবারে দেখলে অনেক লোভনীয় লাগছে। আবার এখন ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক বেশি খেতে ইচ্ছে করছে, দেখেই খেতে ইচ্ছে করে এমন একটা খাবার হলো নেহারি। নেহারিটা আমরা প্রতিবারই কিন্তু কুরবানির অনেক দিন পরে রান্না করি, যেহেতু কুরবানির সময় সবার ঘরে অনেক মাংস থাকে, তখন আর নেহারিটা তেমন মজা করে খাওয়া হয় না। যখন মাংসগুলো প্রায় অনেকটাই শেষ হয়ে আসে তখন নেহারিগুলো রান্না করি আর সবাই অনেক বেশি মজা করে খায়। এই তো আমার বড় ছেলের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, ওকে খাবারটা দিয়ে তারপর আমি আবার রুটি ভাজতে চলে যাব।
এই খাবারটা আমরা সবাই নিচে বসে খেয়ে নিচ্ছি। নিচে আমাদের একটা রুম আছে, সেই রুমে আমরা খাবারটা খেয়ে নিই। এখানে রান্নাঘর, তারপর একটা রুম, একটা টয়লেট সব কিছুই আছে। আর এরপর আমি একবার ফুলকো ফুলকো কিছু রুটি বানিয়ে নিলাম। এই রুটিগুলো অনেক সুন্দর করে ফুলে উঠেছিল। এভাবে সবগুলো রুটি আমি ভেজে নিচ্ছি। এখন অনেকগুলো রুটি রয়ে গিয়েছে, সবগুলো রুটি এখন ভেজে তারপর চলে এসেছি নাস্তা করার জন্য। সবাই বসে পড়েছে নাস্তা করার জন্য, আমিও তাদের সাথে বসে পড়েছি। অনেক বেশি মজা লাগছে নেহারি দিয়ে নাস্তা করতে, একেবারে লোভনীয় একটা নাস্তা। এখন দেখে কিন্তু আমার আবার খেতে ইচ্ছে করছে, এত মজা হয়েছিল নেহারিটা। খাবারটা খেয়ে তারপর আবার দুপুরে রান্নার জন্য চলে যাব। দুপুরে আজকে কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।